কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব ৯ আজ আপনারা শুনবেন কুলি এবং তিন সুন্দরী রমণীর গল্পের তৃতীয় ভাগ। তো চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক। প্রথম কালান্দর এগিয়ে এসে তার কাহিনী শুরু করল। শুনুন মালকিন, কেন আমার দাড়ি গোঁফ কামানো আর কেন একটা চোখ আমার কানা, সেই কাহিনী বলবো এবার। আমার বাবা ছিলেন এক দেশের বাদশাহ, আর আমার চাচাও আর এক দেশের বাদশাহ। এমনই যোগাযোগ যে আমার যেদিন জন্ম হয়, আমার চাচারও একটি পুত্র সন্তান হয় সেই একই দিনে। অনেক দিন কেটে গেছে, আমরা দুই ভাই তখন যুবক। আমাদের পরিবারের প্রথা ছিল কিছুদিন পর পর আমরা পিতৃব্যের কাছে গিয়ে বেশি কিছুদিন কাটিয়ে আসতাম। শেষবারের মতো যেবার আমার চাচার ওখানে যাই, তিনি আমাকে যথেষ্ট আদর যত্ন করেছিলেন। নিত্য আমার জন্য সবচেয়ে ভালো ভেড়ার মাংস রান্না হতো, দুষ্প্রাপ্য শরাব জোগাড় করা হতো। আমরা দুই ভাই মদ্যপান করতে বসতাম। মদ পেটে পড়লে সে বেশ মাতোয়ারা হয়ে উঠত। একদিন মদের নেশা বেশ জমে উঠেছে। ভাইজান আমার দিলদরিয়া মেজাজে বলল, ও তুমি শুধু আমার ভাই নও, প্রাণের দোস্ত, কি বলো? আমি তোমাকে একটা কথা বলবো, কিন্তু তুমি না করতে পারবে না। কিন্তু বলো, না করবে না? আমি তখন মদে বিভোর, বললাম, ঠিক আছে, কথা দিচ্ছি না, শুধু আল্লাহর নামে হলফ করে বলছি, তুমি যা বলবে তাই করব। এই কথা শোনা মাত্র তড়িৎ বেগে অন্য ঘরে চলে গেল সে। একটু পরে এক লাস্যময় পরমা সুন্দরী যুবতীকে নিয়ে আবার ফিরে এলো। তার পরনে মহাদামি জমকালো শাহী পোশাক, দেহে মন মাতানো আতরের খুশবু। ভাইজান, তুমি একে নিয়ে গোরস্থানে গিয়ে ঘুমটি ঘরে গিয়ে চুপটি করে বসো, কেউ যেন টের না পায়। আমি একটু পরেই যাচ্ছি। আমি আর কি বলবো, আগেই আমার কাছে কথা আদায় করে নিয়েছে, ও যা বলবে শুনতে হবে। মেয়েটিকে নিয়ে নির্জন গোরস্থানের মধ্যে ঢুকলাম। তার মাঝখানে একটি ঘুমটি ঘর, সেখানে অপেক্ষা করতে লাগলাম ওর জন্য। একটু বাদে সে এক ঝাড়ি জল, খানিকটা প্লাস্টার আর একটা ছোট কুঠার নিয়ে হাজির হলো।
ঘুমটির পাশেই একটা পেল্লাই পাথরের চাই। কুঠার দিয়ে সেই পাথরটা একটু করে কাটতে লাগলো। কাটতে কাটতেই বেশ খানিকটা গর্ত বেরোলো, যেটা সুড়ঙ্গের মতো হয়ে গেছে। আরও একটু নিচে সরাতেই দেখা গেল মনোরম এক প্রাসাদ পুরী। সিঁড়ি বেয়ে নেমে মেয়েটি চোখের আড়ালে চলে গেল। ভাই আমাকে বলল, আমি নিচে চলে যাচ্ছি, তুমি পাথরটা চাপা দিয়ে তারপরে পাথরের টুকরোগুলোকে সাজিয়ে প্লাস্টারগুলো দিয়ে লেপে পুছে এমনভাবে বানাবে যেন যেমনটি ছিল তেমনটি দেখতে হয়। আমি ওর কথা মতো সুড়ঙ্গের মুখ বন্ধ করে যেমনটি ছিল ঠিক তেমনটিভাবেই তৈরি করে প্রাসাদে ফিরে এলাম। ফিরেই শুনলাম চাচা যেন কোথায় শিকারে বেরিয়েছেন, কখন ফিরবেন কে জানে। একা একা আর ভালো লাগছিল না। সারা রাত কেটে গেল। চাচার ছেলে ফিরল না দেখে আমি আবার গেলাম সুড়ঙ্গে, কিন্তু তন্ন তন্ন করে খুঁজে তাদের কোনো সন্ধান পেলাম না। বিষণ্ণ মনে ফিরে এলাম। এইভাবে 7 দিন কেটে গেল, সে ফিরল না। আমার আর কিছুই ভালো লাগতেছিল না। নাওয়া খাওয়া ভুলে গেলাম। আবার গেলাম সেই সুড়ঙ্গের কাছে। অনেক খুঁজলাম, কিন্তু না, কোথাও কোনো হদিস করতে পারলাম না। শেষে ভারাক্রান্ত মনে নিজের দেশে রওনা হলাম। আমার নিজের শহরের প্রবেশপথে একদল সশস্ত্র লোক আমাকে ঘিরে ফেলল। আমাকে ওরা বন্দি করল। আরে, আমি এই দেশের শাহজাদা, আমাকে বন্দি করায় দারুণ অবাক হলাম। দেখলাম যারা আমাকে বন্দি করেছে তারা সকলেই আমার এবং বাবার অনুরক্ত বিশ্বাসী কর্মচারী। ভয়ে বুক শুকিয়ে গেল। তাহলে তাহলে আমার বাবার কি হয়েছে? আমি ওদেরকে এভাবে জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ কোনো জবাব দিল না। একটু পরে আমার ব্যক্তিগত এক চাকর আমাকে ফিসফিস করে বলল, শাহজাদা, তোমার বাবা আর বেঁচে নেই। উজির সেনাপতির সঙ্গে যোগসাজশ করে বিদ্রোহ করেছে। এখন এখানকার বাদশাহ তোমার বাবার উজির, আমরা তার আজ্ঞাবহ। তোমাকে বন্দি করে নিয়ে যাওয়ার হুকুম হয়েছে। বাবার মৃত্যু সংবাদে আমি তখন ভেঙে পড়েছি। ওরা আমাকে নিয়ে হাজির করলো উজিরের সামনে। আমার উপর এই উজিরের ক্রোধ ছিল বহুদিন ধরে। অনেকদিন আগে, আমি তখন খুব ছোট, একদিন তীর ধনুক নিয়ে পাখি শিকার করছিলাম। একটা পাখি লক্ষ্য করে তীর ছুড়লাম। লক্ষ্যভ্রষ্ট হয়ে তীরটি পড়ল পাশের বাগানে। ওই সময় উজির তখন ওই বাগানে পায়চারি করছিল। তীরটা গিয়ে বিদ্ধ করল উজিরের চোখে। বেচারার একটা চোখ নষ্ট হয়ে গেল। উজির বেশ ক্রুদ্ধ হয়েছিল, কিন্তু প্রকাশ করতে পারল না, কারণ সে আমার বাবার কর্মচারী। আজ আমি বন্দি।
তার সামনে দাঁড়াতেই হুকুম দিল, ওর গর্দান নিয়ে নাও। আমি শান্তভাবে প্রশ্ন করলাম, আমার অপরাধটা কি? সে হুঙ্কার দিয়ে উঠল, চোখের ঠুলিটা দেখিয়ে বলল, এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে বলো? কিন্তু সে তো একটা দুর্ঘটনা মাত্র, আমি তো ইচ্ছা করে করিনি। উজির আমাকে তার কাছে যেতে বলল। আমি তার হাতের নাগালের মধ্যে যেতেই নখের খোঁচা মেরে আমার এই চোখটা ঘায়েল করে দিল সে। যন্ত্রণায় চিৎকার করে পড়ে গেলাম আমি। সেই থেকে চোখটা হারালাম। শুধু চোখটা নষ্ট করে রেহাই দিল না সে, আমাকে একটা বাক্সের মধ্যে পুরে জল্লাদকে হুকুম করল যাতে আমাকে বধ্যভূমিতে নিয়ে যায়, সেখানে হত্যা করে আমার দেহটা যেন শেয়াল শকুনিদের মুখে ফেলে দিয়ে আসে। বধ্যভূমিতে এনে বাক্সের ভিতর থেকে আমাকে বের করল লোকটা। তখন আমি চোখের যন্ত্রণায় কাতর। এরকম যন্ত্রণা একদিন উজিরও পেয়েছিল, কিন্তু সেদিন আমার যন্ত্রণাও কিছু কম হয়নি। একটা মানুষের চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগে দগ্ধ হয়েছিলাম আমি। কিন্তু আজ সে আমার চোখ কানা করে দিয়েই ক্ষান্ত হলো না, আমাকে নৃশংসভাবে হত্যা করে প্রতিশোধ নিতে চাইল সে। জল্লাদ আমার বাবার বিশ্বস্ত ভৃত্য ছিল। আমাকে বলল, আমি আপনাদের নিমক খেয়েছি সারা জীবন, আজ নিজের হাতে আপনাকে হত্যা করে নিমক হারামি করতে পারবো না হুজুর। আপনাকে ছেড়ে দিচ্ছি, আপনি এদেশ ছেড়ে পালিয়ে যান হুজুর, পালিয়ে যান। কিন্তু আবার যদি কখনো ফিরে আসেন আমার গর্দান যাবে। চোখটা হারালাম, কিন্তু জানে বাঁচলাম। অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে আবার আমার চাচার কাছে ফিরে গেলাম। চাচাকে যখন আমার দুর্ভাগ্যের কথা বললাম, তিনি হাপুস নয়নে কাঁদলেন। তিনি এও জানালেন তারও দুঃখ কম নয়, তার ছেলেটাও নিখোঁজ, কেউই বলতে পারে না কি হয়েছে তার। চাচার কথা শুনে আমি আর চুপ থাকতে পারলাম না। তার ছেলের কীর্তি কাহিনী সব খুলে বললাম তাকে। সব শুনে তার মুখে হাসি ফুটল। গোরস্থানে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর সেই সুড়ঙ্গের মুখটা নজরে পড়ল। পাথর সরিয়ে ভিতরে ঢুকলাম। কয়েক ধাপ নিচে নামতেই একটা ধোঁয়ার কুণ্ডলী দেখতে পেয়ে ভয় করতে লাগল। চাচা আমায় অভয় দিলেন। সেই ধোঁয়ার মধ্য দিয়ে আমরা এগুতে লাগলাম। শেষে একটা বিরাট হলঘরের মধ্যে এসে দাঁড়ালাম। নানা ধরনের খাবার আর দামি দামি শরাবে ভর্তি সারা ঘরটা। এক পাশেই একটা পালঙ্ক। মনে হলো মশারির মধ্যে বিছানায় কারা যেন ঘুমিয়ে আছে। কাছে গিয়ে দেখলাম চাচার ছেলে আর ওই মেয়েটা উভয়ে জড়িয়ে ধরে ঘুমিয়ে আচ্ছন্ন।
মশারিটা তুলে আঁতকে উঠলাম, এ কি, দুটি দেহই পুড়ে ছাই হয়ে গেছে। চাচা আমার ডুকরে কেঁদে উঠলেন।
এই তোর উচিত ইনাম মিলেছে রে হারামি, তোর পাপের শাস্তি যে তোকে পেতেই হবে। শুধু জানে মরেই তো শাস্তির শেষ হবে না, আল্লাহর দরবারে তোর বিচার হবে, সেই বিচারে অনন্ত দোজকে যেতে হবে তোকে। আমি তোর বাবা হয়ে এই অভিশাপ দিচ্ছি।
এই বলে পায়ের জুতা খুলে ওর মাথায় আঘাত করল চাচা। চাচা যখন ভাইয়ের মাথায় জুতুর বাড়ি মারল, দেখলাম তার মাথাটা ছাতু হয়ে গেল। বিছানার মধ্যে ছড়িয়ে পড়ল খানিকটা কাঠকয়লার গুঁড়ো আর টুকরো। আমি কেঁদে উঠলাম। চাচার হাতটা চেপে ধরে বললাম,
আপনি ক্ষান্ত হন, এই দৃশ্য কি সহ্য করা যায় চাচা? ওদের দুজনের শরীরই পুড়ে শুধু কাঠ কয়লা হয়ে গেছে।
তখন চাচা বললেন,
জানো বাছা, কার পাপে এমন হয়েছে? ওর পাশে যে মেয়েটাকে দেখছ, ওটা ওর বোন, আমার মেয়ে। ওর এই ব্যভিচার কি আল্লাহ সহ্য করবেন? এত পাপ দুনিয়া ধারণ করতে পারে না। ছোটবেলা থেকেই সে তার বোনের সঙ্গে এই অনাচার করে আসছে। আমি তাকে অনেক বুঝিয়েছি, শাসন করেছি, কিন্তু কোনো ফল হয়নি। আমার চোখকে ফাঁকি দিয়ে আড়ালে আড়ালে তারা দুজনে এক জায়গায় হতো। কিন্তু বাছা, আমার চোখকে ফাঁকি দিলেই কি তার চোখ এড়ানো যায়? ওকে আমি কতবার শাসন করেছি, কত ভয় দেখিয়েছি, কিন্তু সব পানি হয়ে গেছে। দুনিয়াতে এরকম কদর্য কাজের আগে কখনো কেউ করেনি, ভবিষ্যতেও কেউ করবে না। আমি তাকে হাজার বার বলেছি, তুমি যদি এইসব নোংরামি না ছাড়ো তাহলে পরকালে দুজকের আগুনে দগ্ধ হতে হবে তোমাকে। কিন্তু এতেও তাকে নিরস্ত করা যায়নি। আল্লাহর ইচ্ছায় আজ সব নোংরামি ব্যভিচার থেমে গেছে। আমি তাকে ভয় দেখিয়েছিলাম, যা করেছ করেছ, এখনো সময় আছে, বন্ধ করো, না হলে আমি নিজে হাতে তোমাকে খুন করব। কিন্তু সোবহান আল্লাহ, আমার হাতে আর ওর খুন মাখতে হলো না। ছেলেটার সঙ্গে সঙ্গে মেয়েটারও মতিভ্রম ঘটেছিল। সবই শয়তানের খেলা, তা না হলে এমনটা হবে কেন বাছা বলো? আমি যখন ভাই বোনকে আলাদাভাবে থাকার ব্যবস্থা করলাম, তখন সে গোপনে গোপনে সুড়ঙ্গ কেটে মাটির তলায় ঘর তৈরি করেছে। তখন কি সে জানতো আসলে এটা ঘর না, কবর? আমি যখন শিকার বা অন্য কাজে শহর ছেড়ে কোথাও যেতাম, তখনই তারা দুজনে এখানে এসে ব্যভিচার করত। আগুনে পুড়ে মরেছে। আমি খুব খুশি, পরলোকে আরো বীভৎস শাস্তি অপেক্ষা করছে তাদের জন্য।
এই বলে চাচা আকুলভাবে কাঁদতে লাগল। সে কান্না পুত্র শোকের। আমি শান্ত করতে চাইলাম না তাকে। কাঁদুক, আরও কাঁদুক, কেঁদে কেঁদে বুকটা হালকা হোক।
চাচা আমার মাথায় হাত রেখে বললেন,
বাছা, আজ থেকে তুমি আমার ছেলে। তোমার বাবা নিহত হয়েছেন, আজ থেকে আমি তোমার বাবা। চলো আমরা প্রাসাদে ফিরে যাই।
দরবারে ফিরে এসেই আর এক দুঃসংবাদ শোনা গেল। যুদ্ধের দামামা বাজছে শহর প্রান্তে। বিদেশি শত্রু শহর আক্রমণ করেছে। সাজ সাজ রব পড়ে গেল তখনই, কিন্তু কোনো লাভ হলো না। দুর্বার গতিতে শত্রু সৈন্য শহরের পথে পথে ঢুকে পড়েছে। আমাদের সৈন্যরা প্রস্তুত ছিল না। এই অতর্কিত আক্রমণে বিপর্যস্ত হয়ে পলায়ন করতে লাগল তারা। চাচা তার এক সহচরকে প্রশ্ন করলেন, কিছু বুঝতে পারছ কে আক্রমণ করেছে? সে বলল, সেই উজির হুজুর, যে তোমার ভাইকে হত্যা করে তার দেশে বাদশা বনেছে, সেই বদমাশটাই। এই কথা শুনে আমি দিশাহারা হয়ে পড়লাম। কিছুই মাথায় এলো না। সেই মুহূর্তে কি করা উচিত ভেবে কোনো কুলকিনারা করতে পারলাম না। ভাবলাম, আমি যদি অস্ত্র ধারণ করি তবে সম্মুখ সমরে লড়াই করতে হবে, তার ফল অনিবার্যভাবে খারাপ। উজিরের সৈন্য সামন্ত সবই আমার বাবার পুরাতন লোক। আমাকে দেখা মাত্র ওরা চিনে ফেলবে, আর চিনতে পারার সঙ্গে সঙ্গেই আমাকে হত্যা করবে। সুতরাং ওভাবে বাঁচা যাবে না। এমন সময় হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। আমার চাপদাড়িটা খুর দিয়ে কামিয়ে ফেললাম। তারপরে ছেঁড়া কম্বলটা গায়ে জড়িয়ে এক ভিক্ষার পাত্র হাতে নিয়ে গুটি গুটি করে শহরে বেরিয়ে পড়লাম। অনেক দুর্গম পথ হেঁটে অতি কষ্টে এই বাগদাদে এসে পৌঁছালাম। শুনেছি এখানকার বাদশাহ আল্লাহর পয়গাম্বর খলিফা হারুনুর রশিদ পরম দয়ালু। তার কাছে গিয়ে অধমের আর্জি পেশ করব, এই আমার ইচ্ছা। আমার এই দুঃখের কাহিনী শুনে যদি তিনি কিছু দয়া করেন, সেই আশায় এতটা পথ এসেছি। শহরে যখন ঢুকলাম সন্ধ্যা পার হয়ে গেছে। পথঘাট কিছুই জানি না, কোথায় যাব, কি খাবো, কোথায় শুব, কিছুই ঠিক ছিল না। এক রাস্তার মোড়ে দাঁড়িয়ে ভাবছি, এমন সময় এই কালান্দার কাছে এসে দাঁড়ালো। তার সঙ্গে কথাবার্তা বলতে বলতে আরও একজন কালান্দার এসে হাজির হলো। আমরা সবাই এখানে বিদেশি, কারোরই কোনো আস্থানা নাই। রাতে তিনজনেরই আশ্রয় দরকার, তাই আপনার দরজায় কড়া নেড়েছিলাম আমরা। এই হলো আমার একটা চোখ নষ্ট হওয়ার আর দাড়ি গোঁফ কামানোর ইতিবৃত্তি। বড় বোন সব শুনে খুশি হল, বলল, আমি সন্তুষ্ট হয়েছি, এবার তুমি মুক্ত, যেখানে ইচ্ছে যেতে পারো। প্রথম কালান্দর বলল,
কিন্তু মালকিন, আমার সঙ্গের দুজনের কাহিনী না শোনা পর্যন্ত আমি এক পাও নড়ছি না এখান থেকে।
খলিফা জাফরকে ফিসফিস করে বললেন, এমন সাংঘাতিক ঘটনা একটা মানুষের জীবনে ঘটতে পারে ভাবা যায় না।
প্রথম কালান্দার নিজের জায়গায় সরে যেতেই দ্বিতীয় কালান্দর এগিয়ে এসে তার কাহিনী শুরু করল। এতক্ষণ আপনারা শুনলেন অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব ৯, কুলি এবং তিন সুন্দরী রমণীর গল্পের তৃতীয় ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আপনি নিজে শুনুন, আপনার বন্ধু বান্ধবকে জানান। আমি Khalid Ibne Wadud ছেলেবেলার স্মৃতি বিজড়িত আলিফ লায়লার নতুন একটি করে পর্ব নিয়ে হাজির হই প্রতি বুধবার আপনাদের সামনে। কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।